আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা 7 এর আজকে আমরা দ্বিতীয় টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজকে আমরা দ্বিতীয় টিউটোরিয়ালে 96 পৃষ্ঠা থেকে শুরু করব। 96 পৃষ্ঠার প্রথমে আছে বাংলা অঞ্চলের মৌর্য ও গুপ্তদের রাজনীতি ও ক্ষমতার সম্প্রসারণ। এখানে তেমন একক কোনো কাজ নাই, সব রিডিং পড়া আছে, তোমরা রিডিং পড়লেও বুঝতে পারবা। তারপরে কি কি বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। মৌর্যদের পর উত্তর ভারতীয় শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করেন গুপ্ত বংশের সম্রাটগণ। এই বংশের সম্রাটদের মধ্যে প্রথম চন্দ্রগুপ্ত, তারপর সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রমুখ নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। মৌর্যদের মতো গুপ্তরাও রাজ্য সম্প্রসারণবাদী নীতিতে বিশ্বাসী ছিলেন। চতুর্থ শতকের মাঝামাঝি সময়ে সমুদ্রগুপ্ত বাংলা অঞ্চলের সৈন্য অভিযান পরিচালনা করে বঙ্গ, পুন্ড্র প্রভৃতি জনপদ নিয়ন্ত্রণে নেয়। সমুদ্রগুপ্তের পুত্র দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় মেঘনা নদীর পূর্ব তীরে সমতট পর্যন্ত গুপ্তদের আধিপত্য বিস্তৃত হয়েছিল বলে গুপ্তদের বিভিন্ন উৎস হতে জানা যায়। রিডিং পড়াগুলো তোমরা পড়ে নেবা। এই টিউটোরিয়ালে আমরা আরো জানতে পারবো কি বাংলা অঞ্চল গুপ্ত পরবর্তীকালীন রাজনৈতিক অবস্থার কি সৃষ্টি হয়েছিল এবং বাংলাদেশে কোন কোন অঞ্চল ছিল সে অঞ্চলগুলো জানা যাবে। যেমন এখানে আছে বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, যশোরের বৃহত্তর এলাকা এবং বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ, বাংলার দক্ষিণাঞ্চল ব্যাপী বিস্তৃত ঘটেছিল বলে ইতিহাসবিদ BN মুখার্জির গবেষণা করে জানিয়েছিলেন এই অংশটুকু বাংলা অঞ্চল। এরপর এখানে যে অংশ দেওয়া আছে দেখো, বাংলা অঞ্চলের একটি মানচিত্র দেওয়া আছে। মানচিত্রটি ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে যে শশাঙ্কের রাজত্বকালে শশাঙ্ক কতটুকু এলাকা ধরে রাজত্ব করেছিল। এখানে দেখো আরব সাগর, এরপর আছে দাক্ষিণাত্য, এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের এখানে বাংলাদেশের অবস্থান। এখানে দেখো চরিত, ভারত উপমহাদেশের মধ্যভাগ, ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম ভাগ, ভারত উপমহাদেশের উত্তরাঞ্চল, তিব্বত ভারতীয় উপমহাদেশের উত্তরাঞ্চল এবং ভারত মহাদেশের উত্তর পশ্চিম ভাগ। এইগুলা ছিল শশাঙ্কের রাজ্য। দেখো এখানে লেখা আছে শশাঙ্কের রাজ্য, এই যে এই অংশটুকু নিয়ে এটাই ছিল শশাঙ্কের রাজ্য বিস্তার। এরপর আসে কি মাৎস্যন্যায় ও পাল রাজাদের রাজনীতি ও ক্ষমতা বলয়। তাহলে মাৎস্যন্যায় এবং পাল রাজাদের রাজনীতির যে ক্ষমতা বলয় ছিল, শশাঙ্কের মৃত্যুর পর দীর্ঘকাল বাংলা অঞ্চলে শক্তিশালী কোনো শাসক ছিলেন না। এর ফলে বাংলায় বহিঃশক্তির আক্রমণ ঘটে। তাহলে বহিঃশক্তির আক্রমণ ঘটে বাংলার অভ্যন্তরে সামন্ত রাজারা একে অন্যকে হত্যা করে ক্ষমতা নিয়ন্ত্রণের লড়াইয়ে ব্যস্ত হয়ে ওঠেন। এর ফলে এক অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়। প্রায় 100 বছর ধরে চলে এই অরাজকতার ইতিহাস মাৎস্যন্যায় নামে পরিচিত। তাহলে মাৎস্যন্যায় কি জিনিস? একজনের জোর করে আরেকজনের ক্ষমতা দখল করে নিয়েছে। তারপর আছে পাল রাজা। পাল রাজাদের প্রথম শাসক ছিলেন গোপাল। গোপাল হচ্ছে পাল বংশের প্রতিষ্ঠাতা।
পাল বংশের যে প্রতিষ্ঠাতা গোপালের পর আরো আছে দেখো, পাল বংশের শাসকদের মধ্যে ছিল ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল, রামপাল, এই বিভিন্ন পালের নাম দেওয়া আছে। এবং পাল সাম্রাজ্য দেখো এখানে একটি মানচিত্র দেওয়া আছে, এই পাল সাম্রাজ্য কোথায় কোথায় ছিল, যে এখানে বাংলাদেশ ছিল, তারপর ভারতের বিহার, প্রজ্ঞা, নেপাল, যে ব্রহ্মপুত্র, রামপুত্র, এই বিভিন্ন এলাকায় কিন্তু পালরা কি করেছে, শাসন করেছে। এরপর আছে কৈতব্য বিদ্রোহ। কৈতব্য বিদ্রোহের বিষয়টি তোমরা এখানে দেখো রিডিং পড়ার মধ্যে আছে, রিডিং পড়াটি পড়ে নিবে। আর যেগুলো তোমাদের মনে রাখতে হবে সেগুলো অবশ্যই আন্ডারলাইন করবে এবং মনে রাখার চেষ্টা করবে। এরপরে আছে দেব ও চন্দ্র রাজাদের রাজনীতি ও ক্ষমতা বলয়। পাল বংশ রাজবংশের উত্থান হয়েছিল বাংলা অঞ্চলের উত্তর পশ্চিম অংশের বরেন্দ্র এলাকায়। তাদের ক্ষমতার কেন্দ্র ছিল উত্তর পশ্চিম অংশ এবং মগধের অংশ বিশেষ। আঞ্চলিক বাংলার উত্তর পশ্চিম দিকে যখন পাল রাজাদের শাসন চলছে, দক্ষিণ পূর্ব দিকে তখন অনেকগুলো পৃথক ও স্বাধীন রাজবংশের শাসন চলছিল। এদের মধ্যে ভদ্র, খড়গবংশ, দেববংশ, চন্দ্রবংশের শাসকেরা নদী দিয়ে বিভাজিত বাংলার খানিকটা অংশের বেশ প্রভাব প্রতিপত্ত নিয়ে রাজত্ব করেছিলেন। রিডিং পড়াগুলো তোমরা কি সেন রাজাদের রাজনীতি ও ক্ষমতা বলয়। পাল বংশের পর আসলো কি, পাল বংশের পর আসলো হচ্ছে দেব ও চন্দ্রবংশ রাজনীতি, তারপরে আছে সেন রাজাদের রাজনীতি এবং ক্ষমতা বলয়। এখান থেকে তোমরা লক্ষণ সেন সম্পর্কে জেনে নিতে পারো। এই সেন বংশের পরে আসে হচ্ছে তুর্কি আফগান খলজিদের রাজনীতি ও ক্ষমতা বলয়। তুর্কিতে যে আফগানিরা ছিল তাদের ক্ষমতা বলয় সম্পর্কে তোমরা এই রিডিং পড়া আছে এগুলো পড়ে নিবা। এবং এই সময়ের কিছু কবিদের কিছু কথা ছিল, যেমন জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম, এটার সাথে সবাই তোমরা পরিচিত। এনাদের সাথে সবাই মানবতার জয়গান গেয়েছেন, অর্থাৎ মানবতার একটা মধ্যযুগের কবির ভাষায়, মধ্যযুগের যারা কবি ছিলেন তাদের ভাষায় লিখেছে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, অর্থাৎ তারা মানুষকে সবার উপরে তুলে ধরেছেন। এই রিডিং পড়াগুলো তোমরা পড়বে। এখানে দেখো 1212 থেকে 1227 পর্যন্ত প্রায় 15 বছর লখনৌতি শাসন করেন সুলতান গিয়াসউদ্দিন ইজল খলজি। আর 1227 থেকে সালের দিকে ইজল খলজি যখন বাংলার দক্ষিণ পূর্ব দিকে রাজ্য বিস্তারের জন্য সেন রাজাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিলেন, সেই সময় দিল্লির সুলতান ইলতুৎমিলের পুত্র নাসিরউদ্দিন লখনৌতি আক্রমণ করেন। ইওজ খলজি তা প্রতিহত করতে দ্রুত ছুটে যান লখনৌতির দিকে। সেখানে গিয়ে তিনি দিল্লির সৈন্যদের হাতে ধরা পড়েন এবং সপরিবারে নিহত হন। এই বিষয়গুলো তোমরা পড়বে। এরপর দেখবে বাংলা অঞ্চলে ইলিয়াস শাহী ও হুসেন শাহী রাজবংশের রাজনীতি এবং ক্ষমতা বলয়, কে কখন কাকে ক্ষমতা থেকে চ্যুত করে ক্ষমতা দখল করেছে সেই বিষয়গুলো এখানে জানতে পারবা। দেখো এখানে একটি মানচিত্র আছে, এটা সোনারগাঁ। দেখো এটা একটি রাস্তা, দুই পাশে সোনারগাঁয়ের দুই পাশে কিন্তু ইমারত নির্মাণ করা আছে। সোনারগাঁও সম্পর্কে তোমরা আগের ক্লাসেও কিন্তু পড়েছো। এবং এই দিল্লির ঘটনা পূর্বে লেখক শামস ই সিরাজ আফিফ তার লেখা গ্রন্থটি ইলিয়াস শাহকে শাহী বাঙ্গালা, বাঙালি কি শাহী বাঙালিয়ান, সুলতানি বাঙ্গালা বলে উল্লেখ করেছেন। এই বিষয়গুলো তোমরা কিন্তু ক্লাস 8-এ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে কিন্তু তোমরা পড়েছো, সেই ইতিহাসগুলো এখানে তুলে ধরা হয়েছে। আরো একবার করে পড়বে, তাহলে এই বিষয়গুলো আবার মনে পড়ে যাবে। এরপর আছে আফগান মুঘল শক্তির রাজনীতি ও ক্ষমতা বলয় বাংলার অঞ্চল। আর সর্বশেষে আজকের যে টিউটোরিয়ালের শেষ অংশে আমরা দেখব যে বাংলা অঞ্চলের সুবেদারি ও নবাবী শাসন প্রতিষ্ঠা। এবং এখানে তার আগে দেখো মুঘল সুবেদার ইসলাম খান প্রথম 1610 সালে সুবা বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন ঢাকায় এবং এর নাম রাখেন জাহাঙ্গীরনগর। তাহলে ঢাকায় প্রথম নাম ছিল জাহাঙ্গীরনগর এবং রাজধানী করা হয়েছিল 1610 সালে। এই বিষয়গুলো তোমরা মনে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা ওই অনুশীলনীর যে প্রশ্নটা আছে সেটি সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।